গল্প: এক মুঠো খেজুর। অনেক বছর আগে এক মুসলিম গ্রামে বাস করত এক গরিব কৃষক, নাম তার হাকিম। সে খুবই আল্লাহভীরু ছিল। প্রতিদিন সকালে সে নামাজ পড়ে খেতে যেত তার ছোট জমিতে। একদিন হাকিম মাঠে কাজ করার সময় দূরে একটি ডেট পাম গাছ দেখে, যেটি ছিল এক ধনী ব্যবসায়ীর জমিতে। সে খুব ক্ষুধার্ত ছিল, তাই গাছ থেকে একটি খেজুর তুলে খেতে গেল। কিন্তু সাথে সাথেই সে থেমে গেল। মনে পড়ল, এটা তো তার জমির ফল নয়। সে তৎক্ষণাৎ খেজুরটি রেখে ব্যবসায়ীর কাছে গেল ক্ষমা চাইতে। ব্যবসায়ী খুব বিস্মিত হয়ে বলল, তুমি কি জানো, কেউ এই ছোট্ট খেজুরের জন্য এত দূর এসে ক্ষমা চায় না। কিন্তু আমি তোমার পরীক্ষায় খুশি। আমি শুধু একটি শর্তে তোমাকে ক্ষমা করব। হাকিম কৌতূহলী হয়ে বলল, কি শর্ত? ব্যবসায়ী বলল, তুমি আমার মেয়ে আয়েশাকে বিয়ে করবে। কিন্তু জেনে রাখো, সে জন্ম থেকে অন্ধ, বধির এবং কথা বলতে পারে না। হাকিম কিছুক্ষণ নীরব থেকে বলল, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য এসেছি। যদি এটিই তার ইচ্ছা হয়, আমি রাজি। কি। বিয়ের দিন হাকিম আয়েশার ঘরে ঢুকল। সে অবাক হয়ে দেখল, একটি সুদর্শনা, চোখে আলো, কান খোলা, কণ্ঠে মিষ্টি ভাষার নারী তার দিকে তাকিয়ে আছে। সে বিস্মিত হয়ে বলল, তুমি তো? আয়েশা হেসে বলল, হ্যাঁ, আমি সবই পারি। কিন্তু আমি এমন একজন পুরুষকে খুঁজছিলাম যে আল্লাহর ভয়ে একটি খেজুরের জন্যও ক্ষমা চাইতে পারে। তাই আমার বাবা তোমাকে পরীক্ষা করেছিলেন। উপদেশ: আল্লাহর ভয় ও সততা কখনো ব্যর্থ হয় না। সামান্য ভালো কাজও বড় পুরস্কার বয়ে আনতে পারে। আপনি কি শিশুদের উপযোগী গল্প চান, নাকি আরও জটিল চরিত্র ঘটনাবহুল গল্প পছন্দ করবেন?